আজকে আমরা এই যে এই Panchagarh Express ট্রেনে করে যাব বাংলাদেশের সবচেয়ে বড় ট্রেন রুট ঢাকা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি।
এই দেখো সামনে, এই যে দেখো six six zero eight six six.
আমরা অবশ্য যাব ঠাকুরগাঁও। তো এই যে বাংলাদেশের সবচেয়ে বড় রুট অতিক্রমকারী ট্রেন পঞ্চগড় এক্সপ্রেসে চলে যাব। এই ট্রেন জার্নিতে দেখাবো আপনাদেরকে উত্তরবঙ্গের অপরূপ সুন্দর দৃশ্য, মাঠঘাট, এবং তার সাথে আমরা দেখাবো বাংলাদেশের ট্রেন জার্নি বা পঞ্চগড় এক্সপ্রেসের ট্রেন জার্নিটা কেমন। তো সব কিছু দেখতে চাইলে আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, এই ট্রেন ভ্রমণে কিন্তু আপনারা পার হতে পারবেন যমুনা সেতু বা যমুনা নদীর উপর দিয়ে নতুন রেল সেতু দিয়ে আপনারা যেতে পারবেন আপনাদের গন্তব্যস্থলে। তো সব কিছু দেখতে হলে আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই আমরা আমাদের বাসা থেকে বের হলাম। ট্রেন মূলত এগারোটা পনেরো মিনিটে কমলাপুর থেকে ছাড়ে আর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আপনার বিমানবন্দর স্টেশনে আসে। বাট বাংলাদেশের ট্রেন ব্যবস্থা কখনোই রাইট টাইমে আসে না, এটা আপনারা ভালো মতোই জানেন, তো আমরাও জানি। আর বিশেষ করে Panchagarh Express ট্রেনটা কখনোই রাইট টাইমে আসে না, আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আমি যা জানি। তো এই জন্য আমরা বাসা থেকে বের হলাম এগারোটার দিকে। ফোনের এস এম এস বা বিভিন্ন গ্রুপে চেক করলাম Panchagarh Express এগারোটার দিকে কমলাপুরে ঢুকছে। তো ট্রেন ওয়াশ করে ছাড়তে ছাড়তে মেবি আরও দেরি হবে, তো এই সব চিন্তা করেই আমরা রওনা দিলাম। এই যে এখন আমরা কালশি মোড়ে আছি, মিরপুর থেকে মূলত যাচ্ছি। রাস্তা মোটামুটি ফাঁকাই থাকার কথা, তারপরও রিস্ক একটু হয়ে যায়, টাইট শিডিউল, বাট মনে হয় না ট্রেন মিস হবে। কারণ ওই যে বললাম, পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, Panchagarh Express কখনোই আমি দেখিনি যে বারোটার আগে ট্রেনটা আসছে। মিরপুর এগারো কুর্মিটোলা ক্যাম্প পার হচ্ছি কালশির। এখন আমরা কালশি টু ইসিবি রোড হয়ে যাচ্ছি মূলত বিমানবন্দর স্টেশনের দিকে। মূলত Panchagarh Express ট্রেনটা প্রথমে যখন চালু হয়েছিল সে ট্রেনটি ছিল বিরতিহীন ট্রেন, শুধুমাত্র আপনার দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে দাঁড়াইতো। কিন্তু পরবর্তীতে বিভিন্ন জেলা শহরের আন্দোলনের মুখে এইটি আর ননস্টপ ট্রেন থাকে না, এটা পরবর্তীতে সেমি ননস্টপে পরিণত হয় এবং এটি এখন নাটোর জেলা, সান্তাহার জংশন, জয়পুরহাট জেলা, এইসব স্টেশনগুলোতে ট্রেনগুলো থামে, ট্রেনটা থামে। আর বিভিন্ন ক্রসিং তো আছেই, ক্রসিংয়ের কারণে অনাকাঙ্ক্ষিতভাবে অনেক জায়গাতেই দাঁড়ায়। আর ট্রেনটি মূলত যায় মূলত যমুনা সেতু হয়ে, যমুনা সেতু হয়ে যমুনা বর্তমান নতুন রেল সেতু হয়ে মূলত উত্তরবঙ্গে যায়। আর এই যে আমরা এখন ঢাকা বিমানবন্দর স্টেশনে প্রবেশ করছি, রাত প্রায় সাড়ে এগারোটা পার হয়ে গিয়েছে, পৌনে বারোটার মতো। তো স্টেশন ফাঁকা, স্টেশন জায়গাটা অনেক ফাঁকাই লাগছে বাইরে থেকে। ভিতরে ঢুকে দেখি, ভিতরে ঢুকে চিরাচরিতভাবে চা কফি খেয়ে নিলাম। আমি চা খাইলাম, আমার ওয়াইফ কফি এবং আমার ওয়াইফের ফ্রেন্ড সেও কফি খাইলো। তো এই যে এখন আমরা বিমানবন্দর স্টেশনে আছি এবং ট্রেনের জন্য অপেক্ষা করছি।
অনেকটা সময় ধরে অপেক্ষা করছি, বাট কেন যেন not only Panchagarh express, কোনো ট্রেনই আসছে না। Lalmoni express, Cox's Bazar express, Turna express, Chattogram mail, Panchagarh express, এই পাঁচটি ট্রেন এখনও রাতের জার্নি শুরু করা বাকি আছে। বাট আনফর্চুনেটলি একটা ট্রেনও এই পর্যন্ত আমি আসার পর থেকে বা আমরা আসার পর থেকে স্টেশনে আসেনি। এই জন্য মূলত এই পাঁচটি ট্রেনের যা যাত্রীরা স্টেশনে বর্তমান আছে। সো লোকে লোকারণ্য পরিবেশ, সবাই নিজেদের মতো করে সময় কাটাচ্ছে। স্টেশন দেখুন, স্টেশন আস্তে আস্তে রাত গভীর হচ্ছে এবং স্টেশনে মানুষ ভরে ভরে উঠছে, বাট ট্রেন একটাও আসছে না। এখন পর্যন্ত বুঝতে পারছি না কোনো প্রবলেম হয়েছে কিনা। ওই পাশে একটা মেল ট্রেন দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবতই ফাঁকা, একদম নিস্তব্ধ, কোনো ভুতুড়ে ট্রেনের মতো। তো দেখা যাক, বুঝতে পারছি না, মাইকে কোনো ঘোষণাও নেই। এর মধ্যেই শুরু হয়ে গেল বৃষ্টি। এই বছরে বর্ষাকালটা আসলে বেশি লং স্টে করছে, মানে সেই যে বৃষ্টি শুরু হয়েছে প্রত্যেকটা দিন ঢাকা শহরে বৃষ্টি হয়। এই বৃষ্টি, ঠান্ডা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, স্টেশনে বৃষ্টি। আপনার এই যে প্রথমে একটি ট্রেন প্রবেশ করলো প্রায় তিন ঘন্টা পর, মানে আড়াই ঘন্টা পর। পরবর্তীতে আমরা জানতে পারলাম যে আপনার তুর্না এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন ফেল করেছিল তেজগাঁও স্টেশনে, তারপর থেকে কোনো ট্রেন আসতে পারেনি। এই যে প্রথম ট্রেন হিসেবে আপনার লালমনি এক্সপ্রেস আসলো। লালমনি এক্সপ্রেস ঢাকা থেকে লালমনিরহাট অভিমুখী, আন্তনগর লালমনি লালমনি এক্সপ্রেস ট্রেনটি প্রথম আসলো। এই ট্রেনটি কিনে কিন্তু ছিল সাড়ে নয়টার দিকে টাইম, কিন্তু এখন বাজে রাত দুইটা পনেরো এরকম সময়ে প্রথম আসলো। তাহলে চিন্তা করে দেখেন, আমরা আসছি পৌনে বারোটায় স্টেশনে, বা বারোটাই ধরলাম, এখন বাজে দুইটা পনেরো মিনিট। মানে বাংলাদেশে আমি এর আগে আমার ট্রেন ভিডিওতে আপনাদেরকে বলছি যে ট্রেন ভিডিওতে আপনি অনেক সুন্দর দৃশ্য দেখতে পারবেন, তাহলে কেন ট্রেন জার্নি করেন না? বাট এই যে এই কারণেই মানুষ ট্রেন জার্নি করে না, শিডিউলের কোনো ঠিক নাই। লালমনি এক্সপ্রেসের পরে আসলো কক্সবাজার এক্সপ্রেস, ঢাকা থেকে কক্সবাজার অভিমুখী ট্রেনটি। ঢাকা থেকে কক্সবাজার নতুন রেল লাইন চালু হওয়ার পর কক্সবাজার এবং পর্যটক এক্সপ্রেস এই দুটি ট্রেন মূলত দাপিয়ে বেড়াচ্ছে ঢাকা থেকে কক্সবাজার রেল রুটটি। কক্সবাজার এক্সপ্রেস রাতে যায়। আর এই যে দেখুন, শেষ পর্যন্ত আর দাঁড়িয়ে থাকতে পারিনি, বসে পড়ছি, লাগেজ জুতা খুলে বসে পড়ছি। বসে বসে অপেক্ষা করি আমাদের ট্রেনের। লাইনটা ক্লিয়ার হয়েছে দুই ঘন্টা পর, এখন ট্রেন আসা শুরু করছে। মাইকে ঘোষণা হচ্ছে এইবারে আমাদের Panchagarh Express ট্রেনটি আসবে। আশা করি এইবারে আমাদের Panchagarh Express ট্রেনটি আসবে। যদি ট্রেনটা আর দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকে তাহলে প্রায় তিন ঘন্টা, প্রায় তিন ঘন্টায় বলা চলে, তিন ঘন্টা ধরে আমাদের স্টেশনে এই অপেক্ষা চলবে এই ট্রেনের জন্য। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি চলে যাচ্ছে। যারা সাধারণত যাচ্ছে তারা অবশ্যই পর্যটক, ট্যুরিস্ট, ঘুরতেই যাচ্ছেন। এত কষ্ট করে আড়াই ঘন্টা পর জার্নি করছেন, তারপরে একটা আনন্দ। সকালবেলা দেখতে পারবেন তারা সমুদ্র সৈকত, তাদের জন্য শুভকামনা। এবার দেখা যাক আমাদেরকে আর কতক্ষণ থাকতে হয় স্টেশনে। মানে আপনাদেরকে ভিডিও শুরুতে আমি বলছিলাম Panchagarh Express এমন একটা ট্রেন যে ট্রেনকে আমি কখনো দেখিনি রাইট টাইমে আসছে। এই যে দুইটা পঁয়তাল্লিশ মিনিট, রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিট, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের ট্রেন এখন রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিট, ঠিক তিন ঘন্টা লেটে আমাদের বিমানবন্দর স্টেশনে প্রবেশ করছে। বৃষ্টির রাত, বৃষ্টি পড়ছে, তার মধ্যে এই যে আমাদের
এই দেখো সাম- এই যে দেখো six six zero eight six six three zero.
ছয় হাজার ছয়শো আট Engine নিয়ে হর্ন বাজাতে বাজাতে, ঘন্টা বাজাতে বাজাতে আমাদের ট্রেনটা প্রবেশ করছে। ঢাকা থেকে পঞ্চগড় অভিমুখী আন্তনগর Panchagarh Express ট্রেনটি এখন বিমানবন্দর স্টেশনে প্রবেশ করছে। আমাদের বগি হলো গ বগি, তো গ বগি দেখে উঠে যাব। এই যে আমাদের বগি, আচ্ছা এটা খ বগি, এবার গ বগি। এই যে আমরা ট্রেনে উঠে গেছি। অবশেষে প্রায় তিন ঘন্টা পর ট্রেনে উঠতে পারলাম। এখন দেখা যাক ফার্দার জার্নিটা কেমন হয়। একটা ছোট করে একটা ঘুম দিয়ে দিয়ে নেওয়া যাক, তারপর দেখা যাক। এই যে আমাদের সিট, সবাই বসে বসে, সবাই ক্লান্ত, মানে রাত তিনটা বাজে, আপনার ক্লান্ত হবে না, ট্রেনটা ছেড়ে গেছে, যাচ্ছে। ট্রেনে সতর্কতামূলক অ্যানাউন্সমেন্ট দেওয়া হচ্ছে, সবকিছু যেন সবাই সাবধানে রাখে, কারণ ইদানিং ছিনতাইকারী, চোর, বাটপার এদের দৌরত্ব মূলত বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে। ফজরের ওয়াক্তে এই সুন্দর আজানটা মূলত আজ আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, কিন্তু এই যে ফজরের আজানটা শুনে ঘুম থেকে উঠলাম। এই যে তায়াম্মুম করে এখন নামাজ পড়তে যাচ্ছি। ইঞ্জিনের পিছন বগি, অর্থাৎ সামনের দিকে আছে আপনার নামাজ ঘর। এই ট্রেনে দুইটি নামাজ ঘর আছে, একটা সামনে একটা পিছনে। এই যে দেখুন, নামাজ পড়তে নামাজ ঘরে চলে আসছি। মূলত এখানে নামাজ পড়ছে সবাই, অন্ধকার বাট শোনা যাচ্ছে। আমিও নামাজটা আদায় করে নেই। নামাজ পড়া শেষ, একটু বাইরের প্রকৃতি দেখছি দরজা খুলে। মূলত আমাদের এসি এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা, বাইরে বৃষ্টি পড়ছে, তার মানে এত পরিমাণে ঠান্ডা। দেখুন এই যে যমুনা সেতুর কাছাকাছি আমরা চলে আসছি, ওইদিকে দেখা যাচ্ছে বিশাল জ্যাম টোল প্লাজার সামনে। এইগুলো দেখে মনে হচ্ছে ট্রেনে জার্নি করেই ভালো করছি, কিন্তু তিন ঘন্টা তো শুরুতেই একটা ধকল খাইছি। এখন দেখা যাক সামনে কি হয়।
এইবারে ফজর নামাজের পর দেখুন কত সুন্দর ওয়েদার, এবং এই মুহূর্তে আমি মানে আমরা ট্রেন নিয়ে প্রবেশ করব যমুনা রেল সেতুর উপরে। এটা আমার প্রথম টাইম যমুনা রেল সেতুতে উঠছি। এর আগে যমুনা সেতু সংলগ্ন যেই রেল সেতুটা ছিল, যেখানে ট্রেন ধীরে ধীরে যায়, সেখানে প্রচুর অনেকবার উঠছি। কিন্তু এই ফার্স্ট টাইম যমুনা রেল সেতু স্বতন্ত্রভাবে যে রেল সেতুটি গত বছর চালু হয়েছে, এই রেল সেতুতে উঠছি। গত বছর নাকি কীভাবে এই বছরে চালু হয়েছে। তো এই যে রেল সেতু উঠছি এবং ট্রেন কত স্পিডে যাচ্ছে দেখুন। যেই রেল সেতু পার হইতে আগে আমাদের পনেরো বিশ মিনিট লাগতো, সেই রেল সেতু এখন দুই তিন মিনিটের মধ্যে পার হওয়া যায়। আগে এই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে দূরে তাকিয়ে দেখুন, ওই সেতু দিয়ে মূলত আমরা ট্রেন পার হইতাম আগে পনেরো বিশ মিনিটে। এখন ভালো লাগছে, এই যে রেল সেতুটা থেকে যমুনা সেতু পুরোপুরিভাবে দেখা যাচ্ছে। যমুনা সেতু এইভাবে প্রথমবারের মতো দেখছি রেল সেতু থেকে। আর নিচে প্রবহমান যমুনা নদী পানিতে ভরপুর করছে। বৃষ্টির কারণে, বর্ষার কারণে এখন পানি ভরপুর থাকে। অন্য সময় শীতকালে আসলে দেখা যায় চর। অসাধারণ এক অনুভূতি। ট্রেনের দরজায় দাঁড়িয়ে মূলত উপভোগ করছি যমুনা সেতু। এই যে যমুনা সেতু, যমুনা রেল সেতু পার হয়ে গেলাম। এখন সকালবেলা ট্রেন একটি স্টেশনে থেমেছে, ভাঙ্গুড়া নাম। গাছে কাঁঠাল দেখা যাচ্ছে, বৃষ্টিতে রাস্তাঘাট সব ভেজা দেখুন। কিন্তু সবচেয়ে মজার কথা আমি আপনাদেরকে বলেছিলাম, এই ট্রেন কোথাও থামে না, সেমি ননস্টপ। পরবর্তীতে নাটোরে থামবে, বাট এই যে ক্রসিংয়ের জন্য ভাঙ্গুড়াতে দাঁড়ালো এবং এরপরে আবারও আরেকটা স্টেশনে দাঁড়ালো সেম ক্রসিংয়ের জন্যই। মানে আমাদের ট্রেনটা অনেক দয়াবান, দানশীল, দানশীল, মহানুভব ট্রেন, যে ট্রেন সবাইকে ক্রসিংয়ের স্পেস করে দেয়। এই যে প্রথম লাইন ফাঁকা রেখে সব স্টেশনে দাঁড়াচ্ছে, সব ট্রেন ক্রসিং করছে। এখন আমরা নাটোর স্টেশনে প্রবেশ করছি। নাটোর। এইবারে আমরা নাটোর থেকে ছেড়ে যেয়ে সান্তাহার স্টেশনে প্রবেশ করতে যাচ্ছি। সান্তাহার স্টেশন, সান্তাহার স্টেশনে ট্রেনটা প্রবেশ করছে, সান্তাহার রেল জংশন। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি জয়পুরহাট স্টেশনে প্রবেশ করবে। জয়পুরহাট স্টেশন, রাজশাহী এবং জয়পুরহাট স্টেশন আমার জীবনে ট্রাভেল করা সবচেয়ে মানে সবচেয়ে বেশিবার ট্রাভেল করা হয়েছে এই দুইটি স্টেশনে। এই যে জয়পুরহাট স্টেশনে প্রবেশ করছে, অন্য স্টেশনে অত এক্সাইটমেন্ট না কাজ করলেও এই যে জয়পুরহাট স্টেশনে ঢোকার পূর্বে মসজিদ, এই স্টেশনে এক্সাইটমেন্ট আমার কাজ করছে because এটা আমার নানুর বাড়ির এলাকা জয়পুরহাট। এবং এই স্টেশনে প্রচুর ছোটোবেলা থেকে কতবার যে আসছি এই ট্রেন, এই স্টেশন থেকে ট্রেনে উঠছি নামছি। এই যে জয়পুরহাট স্টেশন, লাইফে মেবি এটা দুই থেকে তিনবার অথবা চারবার এরকম টাইম হবে যে জয়পুরহাট ক্রস করে চলে যাচ্ছি বা জয়পুরহাটে নামছি না। তো যাই হোক, এবার ফ্রেন্ডের বিয়ের জন্য ঠাকুরগাঁওতে যাচ্ছি।
জয়পুরহাট স্টেশনে ট্রেনটা থামবে। একটা নস্টালজিক কাজ করছে এই স্টেশনটা, মানে ছোট থেকে এই স্টেশনে কতবার জার্নি করছি। ট্রেনটা ছুটে চলছে, বিরামপুর পার হয়ে আসলো, ফুলবাড়ি পার হলো, এখন মূলত পার্বতীপুর ফুলবাড়ি পার হচ্ছে। মূলত এই যে বাম পাশের এরিয়াটা মূলত ভালো মতো দেখাতে পাচ্ছি না, এখানে বড়পুকুরিয়া কয়লার খনি, বড়পুকুরিয়া কয়লা খনির যেই এরিয়াগুলো ওইটা। তো যাই হোক, ট্রেনের মধ্যে আসলে সবচেয়ে আফসোসের কথা কি বলবো, এইবার আমার ট্রেনে কাটলেট খাওয়া হয়নি, তো কফি খেয়েই পেট ভরা। এবং পার্বতীপুরে যখন ট্রেনটা থামলো তখন মুড়ি মাখা নিলাম বাইরে থেকে, কোনো কিছু পাওয়া যায়নি। ট্রেনটা তিন ঘন্টা লেট করার কারণে মানে কোনো খাবার দাবার কিছু নাই ট্রেনে। আমি আমার ফেভারিট কাটলেট তো দূরে থাকলো, কিছুই পাইনি, শুধু চা আর এই যে বাইরে পার্বতীপুর স্টেশনে নেমে মুড়ি মাখা খেলাম। ও হ্যাঁ, এই যে পার্বতীপুর রেল জাংশনে আমাদের ট্রেনটা প্রবেশ করেছে, এখানে মূলত ইঞ্জিন পরিবর্তন হয়। ইঞ্জিন পরিবর্তন হতে যেই দশ পনেরো মিনিটের মতো সময় লাগে, এই টাইমটা একটু থামে। তো আমি আপনাদেরকে এই যে ট্রেনটা দেখাচ্ছি, ট্রেনটা দেখুন, আকাশে দেখুন কালো মেঘ, আবারও হয়তো বা বৃষ্টি আসবে, তবে এখন বর্তমানে প্রচণ্ড রোদ। ট্রেনের একদম সামনে চলে আসছি। ট্রেনের ইঞ্জিনটা দেখুন, এই যে আমেরিকান যে ইঞ্জিনগুলো আসছে, এই ইঞ্জিনগুলো আসলে সুন্দর লাগে, মানে একটা বস বস ভাব আছে ইঞ্জিনগুলোর। আর ঘন্টা বাজাতে বাজাতে চলে এই স্টেশনটা। এই যে ছয় হাজার ছয়শো আট, এই ট্রেনটা ইঞ্জিনে চড়েই মূলত আমরা ট্রেন ভ্রমণ করছি। ওই যে সামনে একটা ইঞ্জিন দাঁড়িয়ে আছে, মূলত ওই ইঞ্জিনটা এসে হয়তো বা আমাদের ট্রেনে লাগবে। ট্রেনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের গ বগির পরে খ বগি, বাইরে থেকে মোটামুটি সুন্দর। এটা এই এইটা ও আপনাদেরকে বলা হয় বলা হয়নি, সেটা একটু ধারণা দিয়ে দেই, যেহেতু আমি পার্বতীপুর স্টেশনে হাঁটছি। এটা হলো ইন্ডিয়ান রেক বা এলএইচবি রেক বলা হয় এটাকে। ট্রেনের যে আপনি বগিগুলো দেখছেন এগুলোকে এলএইচবি বলা হয়। ট্রেনের এরকম অনেকগুলো বগির শ্রেণী থাকে, কোরিয়ান, তারপর আপনি Indonesian P T P sorry P T Inka, Indonesian, Korean, তারপর আপনার ইন্ডিয়ান এলএইচবি। আর বর্তমানে রাজশাহী রুটে যেগুলো চলে সেগুলো হলো চাইনিজ রেক, এটাই সবচেয়ে নতুন আসছে। আর চট্টগ্রাম রুটে যেসব মিটার গেজের ট্রেন চলে, অটোমেটেড ডোর সিস্টেম, ওগুলো হলো কোরিয়ান। আর এলএইচবি মূলত সবচেয়ে কমফোর্টেবল, সবচেয়ে বড় স্পেস থাকে। যেহেতু ঢাকা থেকে পঞ্চগড় বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রেল রুট, এই জন্য মূলত এখানে এলএইচবি দেওয়া হয়েছে। এই এই রেকগুলো মূলত আগে রাজশাহী ট্রেনগুলো ইউজ করতো। তা আফসোস এই রুটের জন্য রাজশাহী যখনই কোনো নতুন ট্রেন আসে রাজ ব্রডগেজের, তখন রাজশাহী বেজের ট্রেনগুলোকেই দেওয়া হয় নতুনগুলো, এবং পুরাতনগুলো দেওয়া হয় মূলত এই বেজে। বাট এটা একটা বৈষম্য, ডিসক্রিমিনেশন, because এইটা মূলত বাংলাদেশের সর্ববৃহৎ অতিক্রমকারী রুট। একতা, দ্রুতযান, Panchagarh Express, এই তিনটি ট্রেন মূলত এই রুটে চলে এবং প্রায় পাঁচশো প্লাস দূরত্ব অতিক্রম, পাঁচশো প্লাস কিলোমিটার দূরত্ব। ওই দিক দিয়ে দ্রুতযান এক্সপ্রেস মূলত পার্বতীপুরে প্রবেশ করছে। দ্রুতযান এক্সপ্রেস এবং Panchagarh Express দুটিই ঢাকা থেকে পঞ্চগড় অভিমুখী দুইটি ট্রেন। দুই ট্রেনের মধ্যে মূলত এখানে ক্রসিং হচ্ছে।
পার্বতীপুর রেল জংশন মূলত আপনি যদি সোজা চলে যান তাহলে আপনি যাবেন নীলসাগর, সরি আপনি যদি সোজা চলে যান তাহলে যাবেন সৈয়দপুর, নীলফামারী, চিলাহাটি, এই এই রেঞ্জে, এই দিকে। বামে গেলে যাবেন আপনি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় রুটে, মানে আমরা যেই দিকে যাব। আর ডান দিকে গেলে যাবেন আপনি মূলত লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর এইসব রুটে। এখন দিনাজপুর স্টেশনে ট্রেনটা থামছে। দিনাজপুর স্টেশনে কিছু যাত্রী নেমে গেল। দিনাজপুরে মূলত বাংলাবান্ধার সাথে আমাদের ক্রসিং হলো, রাজশাহী থেকে পঞ্চগড় অভিমুখী বাংলাবান্ধা এক্সপ্রেস। এবং কত সুন্দর প্রকৃতি, উত্তরবঙ্গের প্রকৃতি, শুধু মাঠ ঘাট অনেক সুন্দর, ধান ক্ষেত দেখা যায়, অনেক সুন্দর ধান ক্ষেত দেখুন। এই যে ট্রেনের মধ্যে আমি বসে আছি। আসলে জার্নিটা স্মুথ ছিল না, একদমই স্মুথ ছিল না। আমরা সেই তিন ঘন্টা স্টেশনে কাটিয়েছি এবং ট্রেনটাও প্রতিটা ট্রেনকে ক্রসিং দিতে দিতে আসছে। ভাঙ্গুড়াতে থামছিল, আরেকটা স্টেশনে থামছিল, তারপর মূলত আমরা তারপরও যাচ্ছি। আশা করি ভালো মতো ট্রেন জার্নিটা শেষ হবে। এখন আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ঠাকুরগাঁও পৌঁছে যাব। এখন মূলত দিনাজপুর পার হওয়ার পর পীরগঞ্জে থামছিল, সেতাবগঞ্জ, সেতাবগঞ্জ পার হওয়ার পর মূলত আর কিছুক্ষণের মধ্যেই আপনার ঠাকুরগাঁও পৌঁছে যায়, পনেরো বিশ মিনিটের মধ্যে। তো ঠাকুরগাঁও স্টেশনটার নাম একটু ইন্টারেস্টিং, ঠাকুরগাঁও রোড, ঠাকুরগাঁও না ঠাকুরগাঁও রোড। তো যাই হোক, এখনই আমরা পৌঁছে যাব। তো আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখলেন, কেমন লাগলো আপনারা জানাবেন, আর কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন, আর কোনো সাজেশন হলে আমাকে বলবেন। এই যে আমরা নেমে গেলাম ঠাকুরগাঁও রোড স্টেশনে। ট্রেনেরও অবস্থা খারাপ, দেখুন আমাদের সাথে বিশাল এক জার্নি দিয়ে আসলাম। এখন বাজে দুপুর একটা, একটার দিকে আমরা পৌঁছালাম, মানে বারোটার দিকে স্টেশনে গেছিলাম, রাত আর একটা, মানে প্রায় তেরো ঘন্টা জার্নি। এবং আপনাদেরকে বলে রাখি, এই বিশাল জার্নিটা করার পর ঠিক দুপুরবেলা থেকে আমার জ্বর চলে আসে এবং জ্বর হওয়ার কারণে আমি ঠাকুরগাঁর ভিডিও ঠিক মতো করতে পারিনি যে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। এই যে ঠাকুরগাঁও রোড স্টেশন, স্টেশনের পাশে সুন্দর একটা মসজিদ, সুন্দর প্রকৃতি। এরই মাঝে আমাদের Panchagarh Express এর আজকের রেল ভ্রমণ সমাপ্ত হলো। আপনাদেরকে আমি সব কিছুই দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, ভালো থাকবেন এবং বাংলাদেশের রেল ভ্রমণ করবেন প্রকৃতি দেখার জন্য, আমার মতো অনেক কিছু উপভোগ করার জন্য। বাট বাংলাদেশ রেল রেলওয়ের প্রতিও আমার অনুরোধ, আপনাদের শিডিউল বিপর্যয় না করার জন্য মূলত ডবল লাইন এটা এখন প্রয়োজন, সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। ঢাকা থেকে পার্বতীপুর পর্যন্ত বা ঢাকা থেকে পঞ্চগড় পর্যন্ত ডবল লাইন যদি হয় তাহলে ক্রসিংয়েও কোনো ট্রেন থামবে না, এবং কোনো ট্রেন যদি কোনো ইঞ্জিন ফল করে বা কোনো কিছু করে তাহলে কোনো সমস্যা হবে না। যাই হোক, ভালো থাকবেন, আর কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং লাইক দিতে ভুলবেন না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।